আপনি ভাই আমার পক্ষ থেকে ফ্রি যাচ্ছি।
আসসালামু আলাইকুম। এটা হলো স্পোর্টসম্যান, দাগনভূঞার মানুষ চিনেন। এফটিসি মার্কেটের ভিতরে স্পোর্টসম্যান, সম্ভবত দ্বিতীয় গলিতে, বাম সাইডের দ্বিতীয় গলিতে, একদম শেষ প্রান্তে। এটা হচ্ছে আমার বন্ধুর দোকান, বন্ধু মিতুলের দোকান। আসলাম মিতুলের দোকান দেখার জন্য। দোকানটা নতুন উদ্বোধন হয়েছে, তো যেহেতু নিজে খেলাধুলার সাথে আছি, খেলাধুলার মানুষরা দাগনভূঞার আমাকে চিনেন, ভাবলাম যে বন্ধুর দোকানটা চিনাই দিই। এটা আসলে চেনার বিষয়। এটা হলো স্পোর্টসের যত বিষয়, বল, ক্রিকেটের সরঞ্জাম, ফুটবলের সরঞ্জাম এবং বাচ্চাদের খেলাধুলার জিনিস সব আছে এখানে। বিশেষ করে জার্সি কালেকশন, সেটা খেলাধুলা ছাড়াও মানুষ এখন জার্সি পরতে ভালোবাসে। জার্সি, ট্রাউজার এগুলোর বিপুল পরিমাণ কালেকশন আছে। যেহেতু নতুন দোকান, পণ্য আপনাদের চাহিদা অনুযায়ী আরো আসবে। আর এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার জিনিস আছে, মানি ব্যাগ, বেল্ট, মানে জেন্টসের আর ছেলেরা যেন আসলে কোনো কিছুর জন্য না ফিরে, এরকম সবকিছু আছে। এবং আমি যতটুকু মিতুলকে চিনি, যতটুকু জানি, আমার মনে হয় যে আপনারা সেফ রেটে এই জিনিসগুলো পাবেন। তারপরে মিতুল থেকে কিছু শুনতে চাই। মিতুল, কি অবস্থা হচ্ছে?
আছি আলহামদুলিল্লাহ, আহ, নতুন করে শুরু করছি নতুন করে শুরু করছি আলহামদুলিল্লাহ। আগে তো নিজে ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, এবং কি আমরা একসাথে খেলাধুলা করছি। তো এখন চেষ্টা করতেছি এটাতে প্রফেশনটা রান করতে। তো সবার অবশ্যই আহ, সহযোগিতা চাই এবং কি আশা করি আপনারা আসবেন, অন্তত দেখে যাবেন। আর আমার সাথে যারা খেলছেন তাদেরও দাওয়াত, আর নতুন প্রজন্মকেও দাওয়াত, অন্তত স্পোর্টসম্যানে আসবেন, দেখবেন এবং আপনাদের কেনাকাটার জন্য এটাকে উপযুক্ত বলে ধরে নেবেন ইনশাআল্লাহ।
তো আসলে বিষয় হচ্ছে, আমি আমার সাথে যেহেতু যারা এখন নতুন খেলে ভাই ব্রাদার, তাদের সাথে পরিচয় আছে, এই জন্য ভাবলাম একটা ভিডিও করি। ভিডিওটা করা মূলত আসছে তো বন্ধুর সাথে আড্ডা দেওয়ার জন্য, প্রায় সময় আসি। তো যারা আমার এখানে ভিডিও দেখতেছেন তারা আসলে আশা করি যে দামের দিক দিয়ে সব দিক দিয়ে সেফ পাবেন এবং বলবেন, আমার পরিচয় দিবেন, ও আমরা একদম ক্লোজ বন্ধু। তো
নতুন একটা অফার চলতেছে, সেটা হলো যে জার্সি দুশো ষাট টাকা করে। সেটা হলো যে শুধু মানে ফ্যান এডিশন আর হলো থাই এডিশন ছাড়া যত জার্সি আছে, যেটা একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেটটা আমি ভাঙতে চাইতেছি। এখন সকল জার্সি দুশো ষাট টাকা করে।
ভালো ভালো মানের কিছু জার্সি দেখছি, আমি দেখছি যে ওরা কিনতে আসে,
যেমন এই যে এটা, হ্যাঁ এটা বাংলাদেশে যাচ্ছি, এটা তিনশো সাড়ে তিনশো করে বিক্রি করে। আমার এখানে আসলে আপনি পাবেন একেবারে ফিক্সড রেট দুশো ষাট টাকা।
তো ভালো মানের আছে। তারপরে আপনারা মার্কেট যাচাই করে, ও বলতেছে আমি বলতেছি, এই জন্য নেবেন বিষয়টা না। তবে আমাদের বলার বিষয়টা হচ্ছে আসবেন, আসার পর আপনারা মার্কেট তো যাচাই নিশ্চয় করবেন, প্রয়োজন অন্যখানে প্রথমে দেখবেন তারপরে আসবেন। আমার মনে হয় আপনার পছন্দের প্রথম কাতারেই থাকবে এবং ভালো পেলেই তো বারবার আসবেন, আমাদের প্রত্যাশা হচ্ছে এটা। তো আসার পর যদি মনে হয় যে না আমি ভালো পাই নাই, আসার দরকার নাই। আমি বলতেছি না ওই আহ, প্রত্যাশাও করতেছি না।
ঠিক।
যদি পণ্য ভালো পান, ব্যবহার ভালো পান, সবকিছুর দিক দিয়ে সেফ পান, অবশ্যই আসবেন। পণ্য ভালো পান, প্রথম কথা হচ্ছে ভালো পণ্য তো আসবেন। এবং আপনাদের আশার উপরে যারা আসবেন, যারা কিনবেন, আপনাদের আশার উপর চাই চাহিদা জানায় যাবেন যে এই জিনিসটা আনিয়েন। আমরা এটা করতাম, আমরা যখন আহ, প্রথম প্রথম খেলাধুলা করতাম, আহ, যেসব দোকানে যেতাম আমরা বলতাম যে আমাদের পছন্দের জিনিস এটা রাখবেন। তো দোকানদার আসলে আপনার চাহিদার উপরে পণ্য আনবে। তো যেহেতু নতুন দোকান, সেই সুযোগটা এখনো আছে। তো বন্ধুর প্রতি ভালোবাসা থেকে নয়, আপনাদের প্রতি ভালোবাসা থেকে বলা যে আসবেন, আমার মনে হয় ভালো পণ্যটা পাবেন। যদি সেফ পান, বুঝতে অসুবিধা কি? সবাইকে আমন্ত্রণ, একবার দোকানটা পরিচিত হোক। আমাকে যেহেতু আপনারা কিছু মানুষ চেনেন, ভাবলাম বন্ধুর দোকানটা একটু দেখা দেই। আসলে দোকানটা যদি একটু ভেতরে, এফটিসি মার্কেট এখনো পুরোপুরি ভাবে রানিং হয় নাই, এই জন্য আসলে ভিডিওটা করা, যে চোখে পড়লে হয়তো আসবেন, কিন্তু আপনি জানেন না এখানে একটা দোকান হয়েছে। তো এটা জানিয়ে দিলাম, এফটিসি মার্কেটের মূল গেট দিয়ে ঢুকলে হাতের বামের যে গলি, দ্বিতীয় গলি, আপনারা ঢুকলে এখানে পাবেন। এবং তার আহ, বাইরে যেহেতু লাইটিং বোর্ড আছে, স্পোর্টসম্যান দেখলে চিনবেন। আল্লাহ হাফেজ।